সাক্ষী দেখো আজকে আমি আজকে টিএমসি দের চিনা হারাম করে দেব আমি টিএমসি দের চিনা হারাপ করে দেবো প্রস্তুত আচরণ প্রস্তুত আচর প্রস্তুত আছ অঞ্চলে গিয়ে ভাষণ দিতে বলে আজকের বদলার মানুষদেরকে ঘুম হারাম করে দেবো জিনা হারাম করে দেব বন্ধু তাই আজকে বলি আমি আপনারা আজকে দেখে যান আপনাদের যদি চোখ থাকে তো দেখেন নইলে বাড়িতে টেলিভিশন চালান টিভিতে দেখেন আজকে ভাঙরের মানুষ আপনাকে জিনা হারাম করে দেবে ভাঙরের মানুষ শান্তি চায় ভাঙরের মানুষ অশান্তি চায় না এত ফাটছে কেন বন্ধু অনেক তো উন্নয়ন করেছো অনেক রাস্তা দিয়েছো কল দিয়েছো কন্যাশ্রী দিয়েছো রূপশ্রী দিয়েছো লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছো অনেক উন্নয়ন করেছো এত ফাটছে কেন আসো বন্ধু লড়াই হোক গণতন্ত্র প্রক্রিয়ায় আসো মানুষের ধরে খেটে খাওয়া মানুষের ধরে রক্তের হলি খেলা কেন করছো ভাঙড়ের বুকে কেন সাধারণ মানুষের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে কেন ভাঙড়ের মানুষের এই অধিকার হরণ করা হচ্ছে আমি আপনাদেরকে শুধু একটা কথা বলবো চোর তাড়াবেন তো থেকে চোর তাড়াবেন তো চোর তাড়াবেন তো থেকে আমি আপনাদের সাথে জন্য সাবধান হয়ে যাও নইলে আমাদের ছেলেদেরকে যদি একবার বলি তোমাদের জিনা হারাম করে দেবে কিন্তু না কিন্তু আমরা সেটা করব না তার কারণ আমরা এমন একটা নেতৃত্বে চলি তার নাম হতো পিজাদা নওশা সিদ্দিক মহাশয় তার নাম হলো বিশ্বজিৎ মাইতি সেই নেতৃত্ব তুমি সৌজন্যতা দেখাও আমরা সৌজন্যতা দেখাবো যায় বন্ধু আমার একটি কথা বলার ইচ্ছা ছিল আমি অনেক দীর্ঘদিন কথা বলার ইচ্ছা ছিল কিন্তু সময় সংক্ষেপ আগামী দিন আবার হবে শুধু একটা কথা বলবো দু হাজার নব্বিশে দু হাজার চব্বিশে যে লোকসভায় আপনারা সাথ দেবেন তো আপনারা সাথ দেবেন তো আপনারা সাথ দেবেন তো আমি আপনাদের ছোট ভাই আমি তিন তিনবার জেলে কেটেছি আমাকে মারা হয়েছে আমি তবুও শীত দ্বারা দেখাই নি এখনও সোজা করে রেখে দিয়েছি শুধু আপনাদের জন্য শুধু আপনাদের জন্য এই ভাঙনে আজকে অনেকেই শহীদ হয়েছে আমাদের মহুদ্দিন ভাই এবং আমাদের আমার নিজের গ্রামে আমার ছোট ভাই আমার হাসান ভাই এবং পাশের অঞ্চল থাকতে বন্ধ করে দিয়ে বাংলার মুখ্যমন্ত্রী কিভাবে বাংলার মুখ্যমন্ত্রী কিভাবে পুলিশ প্রশাসনকে দিয়ে কত বাধা দেবে কতবার আমাদের বাধা দেবে আজকে আমাদের ছেলেরা অনেক মার খেয়েছে অনেক গুলি খেয়েছে অনেক জেল খেটেছে আমি তোমাদেরকে জিনা হারাম করে দেব এই ভাঙর থেকে আমি অঙ্গীকারবদ্ধ হয়ে যাচ্ছে আজকে থেকে সবাই সাক্ষী দেখো আজকে আমি আজকে ভাঙরের পিএমসিদের জিনা হারাম করে দেবো আমি ভাঙনের টিএমসি দের চিনা হারাম করে দেবো প্রস্তুত আছো প্রস্তুত আছো প্রস্তুত আছো প্রস্তুত আছো একটা কথা বলি ভাই ক্যানিং এ এসে ক্যানিং এর মোস্তান এখানে মোস্তানি করে যাচ্ছে আর ভাঙড়ের এই নেতারা কি করছে এই পোষা নেতারা কি করছে কি করছে প্রচার নেতারা কি করছে আসো ময়দানে আছি আমি ময়দান ছাড়তে আমি নারাজ হবে হ্যাঁ গণতন্ত্র প্রক্রিয়া লড়াই হবে সাধারণ মানুষকে নিয়ে নয় গরিব খেটে খাওয়া মানুষকে নিয়ে নয় বেকার যুবকদের দিয়ে নয় গরিব যারা ইয়ে করে তাদেরকে নিয়ে নয় আসো বন্ধু কেন গরিবের ওপর অত্যাচার আজকে নসা আজকে পশ্চিম বাংলা কাঁপিয়েছে আগামী দিন ডায়মন্ড হারবারে দাঁড়াবে বলে দাঁড়াবে বলে নিয়ে এসতে মানে দল যেতি ওনাকে মানে অনুমতি দেয় তাহলে উনি দাঁড়াবে আপনারা সমাত্র দিল্লি কাঁপাবে তো দিল্লি কাঁপাবে তো দিল্লি কাঁপাবে তো অম্বিকার মতো আছেন অম্বিকার মতো আছেন তো যাই হোক ভাই অনেক কথা বলবো গণতন্ত্র প্রক্রিয়া লড়াই হবে আরেকটা আজকে পশ্চিমবাংলার আমি নিয়ে কথা আজকে মুকুল রাই বলছে যাহাই বিজেপি তাহাই তৃণমূল যাহাই তিনে তৃণমূল তাহাই বিজেপি এটা আমি বলিনি আজকে আমরা জেলে গিয়েছিলাম একসঙ্গে পার্থ সঙ্গে আজকে পার্থু কি বলতো শুনবেন শুনবেন একটু শুনবেন পার্থবাবু বলছে আজকে যে সব পাখি মাছ খায় আর মাছ রাঙা পাখি দোষ হয় শুনেছেন শুনেছেন আজকে কোথায় মোস্তানি করছো ভাঙড়ের বুকে মোস্তানি করা ছেড়ে দাও পশ্চিম বাংলা থেকে তোমাদের উৎখাত করব যাই বন্ধু আপনাদের দুয়া আশীর্বাদ নিয়ে ছোট ভাই আপনাদের সঙ্গে কিছু বললে আপনারা দু আশীর্বাদ করবেন আপনারা দু আশীর্বাদ করবেন এই ছোট ভাই তোমাদের জন্য চান সবাইকে সম্মান জানিয়ে শ্রদ্ধা জানিয়ে ছোট ভাই যান জিন্দাবাদ নওসাদ সিদ্দিক ভাই আমাদের আইএসএফ দলের প্রতিষ্ঠাতা পীরজাদ নওসাদ সিদ্দিক ভাই যান জিন্দাবাদ আইএসএফ জিন্দাবাদ সকলকে সম্মান জানিয়ে শ্রদ্ধা জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি